শেখ হাসিনা।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে পারে না।
আমার ভাইয়ের রক্ত।
এই স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে।
আমাদের এই সমাবেশের এখন সমাপ্তি টানবেন দুটো কথা বলে। আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে আমরা অচিরেই জানাবো, আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের সেটা জানাবো। আপনারা সকল কর্মসূচিতে আজকের মতোই উপস্থিত থাকবেন সকলেই একসাথে, আমরা যাতে এই প্রতিবাদী জায়গাতে দাঁড়াতে পারি। অবশ্যই বিজয় আমাদের সুনিশ্চিত। এখন কথা বলছেন জাকির হোসেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা আজকে এই প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশে এসছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সাংস্কৃতিক বন্ধুগণ, ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে আন্দোলন শুরু করেছিল, অর্থাৎ সংস্কার আন্দোলন নিয়ে শুরু করেছিল। এইটা সরকারের পক্ষে সমাধান করা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু এই সরকার তার ফেসিবাদী প্রক্রিয়ায় ছাত্রদের উপরে দমন পীড়ন নামিয়ে ওর চেষ্টা করেছে এই আন্দোলনটিকে নস্যাৎ করে দিতে। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই সরকার গত নির্বাচন থেকে শুরু করে তার আগের নির্বাচন, তার আগের নির্বাচন, কোনো নির্বাচনই আসলে বৈধ না। এই সরকার নিজেই একটা অবৈধ সরকার। সেই জায়গা থেকে সে তার নিজের দেশের মানে উন্নয়নের নামে লুটপাট, ছাত্রদের মানে যত রকম পারে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা, শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন বন্ধ করে দেওয়া এবং সব রকমের চিকিৎসা থেকে শুরু করে দ্রব্যমূল্যের বৃদ্ধি, জনগণ এই সরকার অতিষ্ঠ হয়ে গিয়েছিল। যেই কারণে ছাত্রদের সঙ্গে এই জনগণ সম্পৃক্ত হয়েছে এবং আন্দোলনে সমবেত হয়েছে। এবং এই সুযোগে এই প্রতিবাদী আন্দোলনে পুলিশ বাহিনী নামিয়ে নির্বিচারে এই সরকার হত্যাকাণ্ড চালিয়েছে। এই সরকারের কাছে এর মধ্য থেকে কিছু কিছু স্থাপনা কিছু কিছু নষ্ট হয়েছে, কিন্তু সরকারের কাছে এই 300 জন ছাত্রের মৃত্যু, মানুষের মৃত্যু কিছু না, তার স্থাপনাই বড় হয়ে গেছে। আমরা দেখেছি যে এই সরকার আমরা দেখেছি আজকে আমার দমন করবার জন্যে কারফিউ দিয়েছে এবং আর্মি নামিয়েছে। আজকে আমাদের মিছিলে যে পুলিশ সহযোগিতা করেছে, এই পুলিশদের আমি ধন্যবাদ জানাই। এবং আমি কথাও বলতে চাই, আপনারাও এই দেশের মানুষ, এই দেশের সন্তান, যারা মারা গেছে 300 লোক, তাদের প্রতি আপনাদের সহমর্মিতা থাকা উচিত। তাদের সন্তানরা রয়েছে, আমাদের সন্তান, আমাদের সন্তানরা মারা গেছে এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। এবং ছাত্ররা 8 দফা দিয়েছে, ছাত্ররা বলেছে এই কোটা যে আন্দোলন এবং এই যে কোটা তারা দিয়েছে, এই কোটাটার ব্যাপারেও তারা দ্বিমত পোষণ করেছে। এই জায়গার মধ্যে আমরাও ছাত্রদেরকে সমর্থন জানাই এবং এই আন্দোলন অব্যাহত রাখবার জন্য আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই সমাবেশ এখানে শেষ করছি। আপনারা আগামী দিনেও এই সাংস্কৃতিক প্রতিবাদী।